আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 250 টাকায় 2 পিস গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা কিছু সেট দেখাবে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। তো এগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। এগুলো প্রাইস থাকবে সবই 250 করে।
250,
চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কিন্তু মাত্র 250, মানে গেঞ্জি পায়জামা সেট 250 টাকা। আচ্ছা, এটা কিন্তু একদম ফেমাস একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে রেইনবো প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে প্লাজোটা। ওকে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, নতুন নতুন প্রিন্ট কালার কিন্তু। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালারই কিন্তু সোবার কালার। প্রাইস থাকবে অনলি 250 টাকা।
250,
যারা এক পিস দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়তে পারে, তাই না?
জি
এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে। এগুলো ছোট ছোট প্রিন্টের ভিতরে আসছে। ওকে, এটা একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্কাই কালার, অনলি 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, একদম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির থাকবে। এটা গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সেম ফ্যাব্রিক্সের ভিতরে আছে, সেম প্রিন্টের ভিতরে থাকবে। ওকে, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে প্যারট গ্রিন কন্ট্রাস্ট। এটা হচ্ছে খুবই সুন্দর পেস্তা গ্রিনের সাথে অ্যাশ কম্বিনেশন, প্রাইস অনলি 250 টাকা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। আর এগুলো মোটামুটি সব বডির আপুরাই পরতে পারবেন, একদম ফ্রি সাইজের কিন্তু। এটা একটা কালার, ওকে, এটা প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 250 টাকা।
250,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন, কালার প্রিন্ট সবগুলো সুন্দর, একদম হচ্ছে ফুটে আছে ফুলগুলো। প্রাইস থাকবে মাত্র 250-এ পাচ্ছেন। মানে এগুলোর ম্যাক্সিমাম প্রিন্টই কিন্তু হোয়াইটের উপরে আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস। এটা এক কালারের উপরে কিন্তু ডিজাইন করা, এটাও 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটা কলকা ডিজাইনে আছে।
এটা হচ্ছে রেইনবো ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়, একদম 250-এ সুপার ধামাকা অফার প্রাইস। ওকে, এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা প্রিন্ট দেখাবো। এটাও কিন্তু কাপড়গুলো একদমই সফট, মানে কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে গ্লিটার করা, মানে এটা কিন্তু ব্ল্যাকের উপরে গ্লিটার পাচ্ছেন, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। প্রাইস পাচ্ছেন মাত্র 250, একদম 250-এর সুপার ধামাকা অফার প্রাইস। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন গোলাপ প্রিন্ট করা আছে, এটাও নাইস একটা কালার প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে অনলি 250 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা কিন্তু আপুদের পছন্দের একটা প্রিন্ট, গোলাপের প্রিন্ট। আসলে কাপড়গুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, গরমের আরাম, এর থেকে আরামদায়ক আর কিছু হয় না এই গরমে অন্তত। এটা দেখেন, এটা হচ্ছে টিয়া কালার হবে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, মানে চিতাবাঘ প্রিন্ট। এটাও 250 টাকা। এটা কিন্তু অনেক পপুলার একটা ডিজাইন, এটা হালকা সিল্কের ভিতরে আছে, এটাও সেম প্রাইস। এটা দেখেন, এটাও পপুলার একটা প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। তো 250-এর এই সুপার ধামাকা অফারের প্রোডাক্টগুলো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, মিস করলে চরম মিস। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, এটা ছিল লাস্ট অন কালেকশন। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।